আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেল নলেজ ওয়ার্ল্ড এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। মহান রব্বুল আলামিন অনেক ভালো রাখছেন। সো সবাই আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। আজ পবিত্র শুক্রবার চলে আসছে আপনাদের মাঝে। এমন একটা শুক্রবার মহান রব্বুল আলামিনের কাছে অনেক শুকরিয়া, কারণ সবার ভাগ্যে এমন শুক্রবার জোটে না। আশা করি সবাই যুক্ত হবেন আমার লাইভে। আর কে কোথা থেকে শুনছেন অবশ্যই জানাবেন। লাইক, কমেন্টস, আমার ভিডিওটা শেয়ার করবেন ইনশাল্লাহ, আশা করি। আর শুক্রবারে চলে আসলাম আপনাদের মাঝে লাইভে। আমি ঢাকা থেকে যুক্ত হচ্ছি লাইভে আপনাদের মাঝে। আর এমন একটা সুন্দর একটি দিন, সকাল, রমজান মাস, সো যার কারণে চলে আসছি আপনাদের মাঝে। থাকতে পারলাম না আর একা। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আমার লাইভে অবশ্যই শেয়ার হবেন সবাই, লাইভটা উপভোগ করবেন। আপনাদের সাথে কিছু কথা নিয়ে কিছু বিষয় শেয়ার করব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম।
مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. যাই হোক, আমার কিছু ফেসবুক বন্ধুরা থেকে শুনছেন অবশ্যই জানাবেন। আর কি খাবেন নিয়ে আসেন,
বিস্কিট দাও, চা দাও।
বানান, বানায়। আমি ঢাকা থেকে যুক্ত হচ্ছি আপনাদের সাথে, একটু তেলাওয়াত করলাম, ভুল ভ্রান্তি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সামনে চলে আসছে পবিত্র ঈদ উল ফিতর। ঈদ উল ফিতরে তিনি একটু হিট দেন।
পানি আছে।
এই পবিত্র ঈদ উল ফিতরে আমাদের বাজেটের কোনো শেষ নেই। হায়রে জাতি, বাজেটের মধ্যে সবার প্রথমে চলে আসে স্ত্রী, পুত্র সন্তান, মা বাবা, বাট স্বামীর কোনো বাজেট থাকে না, পুরুষ জাতির কোনো বাজেট থাকে না। কেন ভাই? পুরুষ জাতির বাজেট থাকবে না কেন? থাকতেই হবে, কারণ একটা মেশিনে ধরেন আপনি একটা বাইকের মালিক, বাইক চালান, বাইকে তেল নেই, তাহলে কি গাড়িটা চলবে? ইম্পসিবল, চলবে না। গাড়ির একটা সৌন্দর্য লাগবে, গাড়িতে তেল লাগবে, মোবিল লাগবে, তাহলেই তো বাইকটা ভালো সার্ভিস দেবে, তাই না? আর আপনি হচ্ছেন একটা ফ্যামিলির সবচেয়ে বড় দায়িত্ববান, দায়িত্বশীল একজন মেম্বার। আর আপনি পুরুষ হিসেবে আপনার যদি বাজেটই না থাকে তাহলে তো আপনি ব্যর্থ। কারণ আপনার বাজেটটা হতে হবে সবার চেয়ে বেশি, এবং তারপর অন্যদের বাজেট হবে আরও বেশি। আর বর্তমান সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে যে পুরুষের কোনো বাজেট নেই। কেন ভাইয়া? এটা হবে কেন? সবার বাজেট আছে, বাট আমার কোনো বাজেটই নেই। কি সুন্দর হাসি মুখে উত্তর দিচ্ছে ভাইয়া আমার। কেন? পুরুষ জাতীয় হিসেবে আমাদের বাজেট থাকবে বেশি। এর পিছনে মূল কারণ কি জানেন ভাইয়া? অর্থের অভাব। আপনি অর্থের স্বল্পতার জন্য আপনি কেনাকাটা করতে পারতেছেন না। আপনার ফ্যামিলির জন্য, সবার জন্য যেটুকু আর্ন করছেন, উপার্জন করছেন, দিয়ে দিচ্ছেন, বাট শেষে দেখা যাচ্ছে আপনার জন্য নেই। এতে কি আপনার ব্যর্থতা না? অবশ্যই আপনার ব্যর্থতা। সো এই জন্য কি করতে হবে, কি করা উচিত আমাদের? প্রচুর আর্ন করতে হবে, টাকা ইনকাম করতে হবে। তার মানে এই নয় যে আপনি চুরি ডাকাতি করবেন, ছিনতাই করবেন, হারাম পথে ইনকাম করবেন, তা না। এই ডিজিটাল যুগে, স্মার্ট যুগে টাকা ইনকাম করা হচ্ছে সবচেয়ে সহজ মাধ্যম। আর এটাকে যদি আপনি কঠিনভাবে নেন তাহলে তো এটা আপনার পার্সোনাল ম্যাটার। সো আপনি একটা জব করেন, যে কেউ না কেউ কোনো না কোনো কাজে যুক্ত হয়ে আছেন।
এটা চাটনি।
আর সেখান থেকে কিছু আর্ন করতেছেন, কিছু রাখতেছেন, আর ওভাবে আপনাদের বাজেটগুলো পূর্ণ করতেছেন, বাট পুরুষ জাতির হিসেবে আপনার অক্ষুণ্ণ রেখে যাচ্ছেন। সো পুরুষ হিসেবে তাহলে তো আপনার মূল্যায়নই নেই। নিজেকে আগে ভালো রাখতে হবে, তারপর অন্যদের।
বিস্কুট নাই দাদা।
যাই হোক, টপিকটাতে একটু পরে আসি। কে কোথা থেকে শুনছেন অবশ্যই জানাবেন, কমেন্টসে অবশ্যই জানাবেন।
কি আছে, রোজা আছো? কালকে দুইবার এসে দোকানে নাই, কালকে করেছিল বাড়ি
ওই অফিসের কাছে বাইরে গেছিলাম,
আর খোলোই নেই। ঠিকই আছে,
চালাকে চালাক, এখানে কাজ হবে না, বাইরে পাঠিয়েছে দেখছি।
আপনার গুলশানে গেছিলাম, এই যে উত্তরা,
কোম্পানি কাজ এরকমই।
ওই আপনার ওই যে অফিসিয়াল ফাইল টাইল সামনে বেতন টেতন দিবে, কাগজপত্রগুলো সাইন করে নিয়ে আসলাম। ফাইল টাইল
তো হেড অফিস ঠিক আছে, সেটা হেড অফিস কোথায়?
মালটাল দেয় না, যারা মালটাল দেয় অন্যান্য অফিস থেকে
হেড অফিস কোথায়?
চেকগুলো সাইন করে আনতে হয় না, ফাইলগুলো,
10 টাকা লেগে এমনি আয়।
হ্যাঁ,
ফাইল টাইলগুলো সাইন করে নিয়ে আসে।
না না, এখান থেকে হেড অফিস কোথায় এটা?
হেড অফিস না, যে আপনাদের মাল দেয় না, ওয়াশের মাল, দেখা যায় প্রথমে 30% 50% টাকা দেয়, পরে দেখা যায় বাকি টাকাগুলা কাজ করানোর শেষে টাকা দিয়ে দেয়। ওই বিলগুলা পাস করে নিয়ে আসি।
মানে ওয়াশের যত কাপড় আসে যে মনে করে যে ফ্যাক্টরি ফ্যাক্টরি কার লগে লাভ করো?
হুম হুম। লাইভে আছে, ইউটিউবে লাইভে।
তাহলে আমার 10 টাকা দেখো।
কত আপনার?
10।
10। যাই হোক, আউট অফ সাইট, বাট আবার চলে আসলাম আপনাদের মাঝে। যে কথাগুলো বলছিলাম, আপনি মানুষ হিসেবে, পুরুষ হিসেবে কেন কেন ব্যর্থ হবেন? কেন বলবেন আপনি আমার কোনো বাজেট নেই? সব বাজেট কি মা বোনদের জন্য? No, impossible. আপনার জন্য সব বাজেট, আপনার জন্য হাই লেভেলে বাজেট থাকবে। কেন থাকবে না? আপনি পুরুষ, মানতে হবে এটা। সবার উপরে পুরুষ। পুরুষ মহিলা যখন কোথাও যায় কিংবা কোথাও দাঁড়ায়, এটা কি পুরুষ দাঁড়ায় বাম পাশে, মহিলা দাঁড়ায়, তার মানে কি আপনার সম্মানটা কি উপরে? শ্বশুর বাড়ি গেলেন, মেয়ে থেকে জামাইকে বেশি সমাদর করে, তার মানে কি পুরুষ আপনি সবার উপরে। কোনো ইনভাইটেশনে গেছেন, যাচ্ছেন, আপনাকে বেশি সমাদর করে, তার মানে কি পুরুষ। আর দেখা যায় কি ঈদের সময় ভাইয়া আমার কোনো বাজেট নেই, হাসি খুশি কি সুন্দর মিষ্টি ভাষায় বলি আমরা, হ্যাঁ কেন ভাইয়া? এটা তো মেনে নেওয়া যায় না, আমি মেনে নিতে পারি না। হ্যাঁ অবশ্যই মেনে নেওয়া যায় না। আপনারও বাজেট থাকতে হবে। আপনার ওয়াইফের বাজেট 20, আপনার বাজেট হবে 30,000 টাকা, 50,000 টাকা।
পরিবারের জন্য বরাদ্দ করছেন 50,000, আপনার বরাদ্দ থাকবে 60,000। তাহলেই তো আপনি পুরুষ, আদারওয়াইজ আপনি পুরুষ না। এটা আমি মেনে নিতে পারি না। তো পুরুষের মুখে আমি এটা মেনে নিতে পারি না যে আমার কোনো বাজেট নেই। কেন ভাইয়া? আপনি কি মানুষ না? আপনি কি শখ আহ্লাদ শেষ? অন্যদের মাঝে দিয়ে দিলে কি আপনার শখ আহ্লাদ পূরণ হয়ে যায়? নো, এটা ভুল, এটা ভুল। আমরা বাধ্য হয়ে বলি যে ওদের মাঝে বিলীন করে দিতে পারলে আমি হ্যাপি। নো, এটা আপনাকে বাধ্য করাই বলাটা। কারণ কি আপনার সামর্থ্য নেই। কেন ভাই আপনার সামর্থ্য নেই? আপনার সামর্থ্য আছে, আপনি পুরুষ। কথায় বলে না, হাতি মরলেও লাখ বাঁচলেও লাখ। পুরুষ আপনি মরলেও লাখ বাঁচলেও লাখ। আরে আপনি কোটি, ট্রিলিয়ন, মিলিয়ন, এটা আপনার মেনে নিতে হবে। দেখুন, এই স্মার্ট যুগে, ডিজিটাল যুগে আমরা কেউ না কেউ যে কোনো একটা কর্মের সাথে জড়িত, সেখান থেকে কিছু না কিছু আর্ন করতেছি, দেন পরিবার সংসারটা চালাচ্ছি, প্লাস কিছু ডিপোজিট করে রাখতেছি, পার্সোনালভাবেই হোক, কোনো বিমার মাধ্যমে হোক, কিংবা ব্যাংক এজেন্টের মাধ্যমে হোক, যেভাবেই হোক। আচ্ছা ভাই, এর পাশাপাশি একটু আমরা সময় ব্যয় করতে পারি না, আদার্স সাইডে ভালো একটা স্কিল নিতে পারি না, যেটা আমার ফিউচারে অনেক কাজে লাগবে। দেখুন, ডিজিটাল যে কোনো একটা স্কিল নেন, আপনি একটু হার্ডলি কঠোর পরিশ্রম করেন, দেখছেন আপনি একদিন সাকসেস হয়ে যাবেন। তখন আপনি এই কথা কখনো বলবেন না যে ভাইয়া আমার কোনো বাজেট নাই। তখন বলবেন হ্যাঁ আমারও বাজেট আছে, আমারও কি বাজেট আছে। কত? এই তো এত। ও মা, তাই নাকি? হ্যাঁ, তাহলে আপনি বেস্ট জাতীয় হিসাবে, পুরুষ হিসাবে। যাই হোক, হয়তো কারো খারাপ লাগতে পারে বিষয়গুলো, তবে এটাই সত্য ভাইয়া। আপনি টাকা ইনকাম করতে পারতেছেন না বলেই আপনি বলতেছেন আমার কোনো বাজেট নেই। বাট যারা টাকা ইনকাম করে, আর্ন করে, তাদের অবশ্যই বাজেট থাকে, পরিবারের জন্য থাকে, নিজের জন্য থাকে, আদার্স পিপলদের জন্য থাকে, সবার জন্য থাকে।
সো যেটা বলছিলাম, টাকা ইনকাম করতে হবে ভাইয়া, প্রচুর টাকা ইনকাম করতে হবে, সবভাবে হালাল পন্থায় টাকা ইনকাম করতে হবে। আর সেই জন্য আমাদের যে কোনো একটা স্কিল নিতে হবে। ডিজিটাল যুগে কেন পারবেন না? একটু কষ্ট করেন, একটা পিসি কিনেন অথবা একটা ল্যাপটপ কিনেন, 20-30 হাজার টাকা ইনভেস্ট করেন, একটা কোর্স করেন, যে কোনো একটা ইনস্টিটিউটে ভর্তি হন, সেখান থেকে একটা কোর্স করেন, ভালো গাইডলাইন নেন, কে এই ডিজিটাল মার্কেটিংয়ের সাথে জড়িত, আপনার আশেপাশে কে আছে খোঁজ নেন, খবর নেন, দেখেন, ওনার সাথে একটা ভালো সম্পর্ক করেন, প্লাস একটা ইনস্টিটিউট, I mean একটা প্রতিষ্ঠানে ভর্তি হন। 5,000 7,000 টাকা লাগবে। আপনি অনলাইনে ক্লাস করুন ঘরে বসে বসে, সপ্তাহে 3টা ক্লাস হবে হয়তো, এর বেশি হবে না। তাও আবার রাত 9:30 9টার পর থেকে ক্লাস হবে। আবার ওই ক্লাসগুলো করানোর পর আপনাকে রেকর্ডেড ওই ক্লাসগুলো আবার আপনার সাইটে দিয়ে দিবে। আপনি রিল্যাক্সে অবসর সময়ে এই ক্লাসগুলো দেখে আবার প্র্যাকটিস করবেন। এভাবে নিজেকে ডেভেলপ করেন। দেখুন ভাইয়া, ফ্রিতে এত উপদেশ, এত পরামর্শ কেউ দিবে না। যেটা আমি এইসবের সাথে জড়িত আছি ইনশাল্লাহ, আমার জন্য আপনারা দোয়া করবেন। আমি ডিজিটাল মার্কেটিংয়ের সাথে জড়িত, প্লাস একটা জব করতেছি আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে অনেক সুখে রাখছে। আর আমার মা বাবা আছে, আমার মা বাবার জন্য সবাই দোয়া করবেন। মা বাবাকে আমি অনেক ভালোবাসি, মা বাবাও আমাকে অনেক ভালোবাসে, কারণ সব পিতামাতাই তার সন্তানদেরকে অনেক ভালোবাসে। মা বাবাকে ভালোবাসবেন, কোনো কিছুর কমতে হবে না ইনশাল্লাহ। আর স্কিল নেন, যে কোনো একটা স্কিল নেন, কারণ স্কিল ছাড়া আপনার কোনো মূল্যায়ন নেই। দেখুন, আপনি একটা কাজ করতেছেন, জব করতেছেন, মাশাআল্লাহ ভালো আর্ন করতেছেন, হঠাৎ করে আপনি অসুস্থ হয়ে গেলেন, কারণবশত আপনার চাকরিটা চলে গেল, তখন কি করবেন? আপনি যেমন আর্ন করতেন তেমন খরচ করতেন, এটাই নিয়তি, এটাই সিস্টেম। আপনি একটা জব করলে আপনার যত ইনকাম করবেন তত খরচ হয়ে যায়, এটাই সত্য। আর যদি আপনি একটা স্কিল অর্জন করেন, আনলিমিটেড আর্ন করতে পারবেন, বাধাবিহীন আপনি চলাফেরা করতে পারবেন, যা খুশি তাই করতে পারবেন। সেটা একটা স্কিল তৈরি করা মানে হচ্ছে আপনার একটা বিজনেস।
আপনি যখন খুশি কাজ করবেন, যখন খুশি করবেন না। ভালো লাগতেছে না একটু ঘুরবেন, আশেপাশে একটু ঘুরবেন, ঠান্ডা পরিবেশ নেবেন, হিমেল হাওয়া খাবেন, দক্ষিণা বাতাস, একটু গান গাইবেন। সবসময় নিজেকে অন্যরকম মনে হবে, অন্যরকম একটা ফিল করবেন। যখন আপনি একটা স্কিল অর্জন করে ফেলবেন, পিছনে ফিরে তাকাতে হবে না। কিসের চাকরি, কিসের কি, আপনি মহারাজার মতো চলবেন। বিশ্বাস করেন ভাইয়া, একটা স্কিল অর্জন করুন। স্কিল ছাড়া কোনো মূল্যায়ন পাবেন না, এটাই সত্য। কারণ ভাইয়া, এই দুনিয়াতে টাকা ছাড়া আপনার কোনো মূল্যায়ন নাই, কারোর কাছে মূল্যায়ন পাবেন না। নিজের ঘরের মানুষ, পরের মানুষ, কাছের মানুষ, কারো কাছে নেই। এমন কি জানেন, যে মা বাবা আপনাকে জন্ম দিয়েছে না, সে মা বাবার কাছেও নেই। আমরা 3-4 ভাই, আপনি মা বাবাকে ভালো দেখাশোনা করবেন, যখন যা প্রয়োজন টেক কেয়ার করবেন, দেখছেন যে আপনার ভালোবাসার কমতি থাকবে না। আপনি সবচেয়ে বেস্ট ছেলে। আমার ওই ছেলেটা অনেক ভালো, হয়তো প্রকাশ করবে না কিংবা প্রকাশ করবেন, তবে এটাই সত্য। তাই ভাই, যতদিন বেঁচে আছেন বাঘের মতো গর্জন দিয়ে চলবেন, একটু খেয়াল রাখবেন, মাথা নিচু করে নয়, মাথা উঁচু করে বাঁচবেন। নিজে ইনকাম করবেন, নিজে দুহাত ভরে খরচ করবেন। আপনি নিজে ইনকাম করবেন, নিজে দুহাত ভরে খরচ করবেন, কারো আশায় কখনো থাকবেন না। ও আমাকে কি দিল, ও আমাকে দিল না, এটার অপেক্ষায় ছিলাম, এটা পেলাম না, I don't care. আপনার হাত পা নেই, আপনি ইনকাম করতে পারেন না। আল্লাহ আপনাকে সব ক্ষমতা দিয়েছে, সব পাওয়ার দিয়েছে। যার কোটি টাকা আছে ওরও তো হাত পা আছে, ওর সব কিছু আছে, আপনারও তো তাই আছে। আপনি কেন অর্জন করতে পারতেছেন না? এটা আপনার ব্যর্থতা।
আপনাকে অর্জন করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে। যা ওই স্কিল নিয়ে ডেভেলপ করছে, আমার তো ওই স্কিলটা নিয়ে আমি কিভাবে ডেভেলপ করব? নো, আপনি অন্য একটা স্কিল নেন, যে স্কিলটা আপনার কাছে ভালো লাগে সেই স্কিলটা আপনি নেন, সেটা নিয়ে আপনি সামনে এগিয়ে যান, ইনশাল্লাহ আপনি সাকসেস। কেউ ফেসবুক অ্যাডস করতেছে, গুগল অ্যাডস করতেছে, Google Analytics 4, Pixel, graphics, AutoCAD, WordPress, email marketing, then আরও কত কি। এত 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 স্কিল থাকতে এইসব স্কিল থেকে যে কোনো আপনি একটা স্কিল অর্জন করুন। বিশ্বাস করুন ভাইয়া, স্কিলটা নিতে হয়তো আপনার কষ্ট হবে, সময় লাগবে, তো যখন আপনি সাকসেস হবেন আপনার খুব ভালো লাগবে। এই যে আপনি একটা স্কিল নিয়ে নিছেন, আপনার পিছনে আর ফিরে তাকাতে হবে না। আপনি রাজা, আপনি নিজেকে রাজা ভাবতে পারেন, মহারাজা। ইয়েস, যেটা আমি এখন ফিল করতেছি ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন আপনারা, সুন্দরভাবে আল্লাহ যেন আমাকে রাখে সেই সালামতে। আমি গরিব অসহায়দেরকে দুহাত ভরে দিতে চাই, আল্লাহ যেন আমাকে এই উসিলাটা দান করেন। নিজের পরিবারের জন্য ইনশাল্লাহ আমি তো আছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে, আপনাদের মাঝে আসতে পারি, আপনাদের সাথে একটু কথা বলতে পারি। আমার দু একটা কথা যদি আপনাদের ভালো লাগে, আপনাদের লাইফটা যদি চেঞ্জ করতে পারেন, তাহলে তো আলহামদুলিল্লাহ নিজেকে অনেক বড় মনে করব, কারণ আপনাদের পাশে দাঁড়াতে পারছি, উসিলা হতে পারছি। কারণ এই ছোট্ট দুনিয়ায় এই অল্প বয়স, অল্প সময়, এই সময়ের মধ্যে আমাদের কাজে লাগাতে হবে, জন্য কাজে লাগাতে হবে, আখিরাতের জন্য কাজে লাগাতে হবে। সে কঠোর পরিশ্রম করতে হবে। আমরা পুরুষ হিসাবে আমাদের কঠোর পরিশ্রম করতে হবে, তাহলে তো আমরা সাকসেস। একটা কথা মাইন্ডসেট আপে রাখবেন, আপনাকে কে কি বললো এটা কখনো কেয়ার করবেন না। যখনই আপনি কান কথা শুনবেন, কারো কথা জবাব দিতে চাইবেন, তখন আপনি পিছু পড়ে যাবেন। গুণীজনেরা কখনো পিছু তাকায় না, কে কি বললো কোনো কেয়ার করে না, সে নিজের গতিতে চলতে থাকে। এটাই আমাদের উচিত, আমাদের কর্তব্য এসব করা।
তো মিডিয়াতে এখন দেখি মা বোনেরা কি সুন্দর বলে, আমার এত বাজেট, এত বাজেট। পুরুষরা আমরা বলি আমার কোনো বাজেট নেই। কেন ভাইয়া? আমাদের সবারই বাজেট আছে, সবারই বাজেট রাখতে হবে। কেন? ওরা মানুষ, আপনি মানুষ না ভাইয়া? যাই হোক, অনেকক্ষণ থেকে আপনাদের মাঝে আছি, আমার জন্য সবাই দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল, শুভকামনা রইল। আজ শুক্রবার, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। লাইভটা অফ করে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শুক্রবার বেশি বেশি আল্লাহর কাছে দোয়া চাইবেন, মা বাবার জন্য, দাদা দাদি, নানা নানি, আত্মীয় কবরবাসী হয়ে গেছে সবার জন্য। আর আল্লাহ যাদেরকে দুনিয়াতে এখনো রাখছেন তাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।